পশ্চিমবঙ্গের বকেয়া DA মামলা শুনানি নিয়ে বড় খবর আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের বকেয়া DA মামলার পরবর্তী শুনানি সুপ্রিম কোর্টে 26শে আগস্ট 2025 তারিখে অনুষ্ঠিত হবে। আদালতের তালিকায় এই দিনটিকে বিশেষভাবে নির্ধারণ করা হয়েছে। গত 12 তারিখ এই শুনানির তারিখ থাকলেও সেই দিন এই শুনানি হয়নি। তাই নিজেদের ন্যায্য মহার্ঘ ভাতা পাওয়ার জন্য সরকারি কর্মীরা এখন লড়াই চালিয়ে যাচ্ছেন। বকেয়া DA মামলার মূল বক্তব্য কী? মামলাকারীরা দাবি করেছেন 2022 সালে কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী সরকারি কর্মচারীদের বকেয়া DA দ্রুত পরিশোধ করা উচিত ছিল পশ্চিমবঙ্গ সরকারের। সেই রায়ে 3 মাসের মধ্যে সকল বকেয়া ডিএর অর্থ প্রদান করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু রাজ্য সরকার তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আপিল করে, যা শুনানি এখনও চলছে ও কবে শেষ হবে সেই অপেক্ষায় দিন গুনছেন অনেকেই। সুপ্রিম কোর্টের আদেশ 2025 সালে মে মাসে সুপ্রিম কোর্টে একটি অন্তর্বর্তীকালীন আদেশ দেয়। সেখানে বলা হয় রাজ্য সরকারকে অন্তত 25% বকেয়া DA কর্মীদের দিতে হবে। আদালত নির্দেশ দিয়েছিল এটি 6 সপ্তাহের মধ্যে সম্পন্ন করতে হবে, অর্থাৎ মামলার চূড়ান্ত নিষ্পত্তি হওয়ার আগেই কর্মচারীদের হাতে আংশিক অর্থ পৌঁছানোর কথা, কিন্তু এমনটা এখনও পর্যন্ত হয়নি ও কোনো ধরনের আপডেটও পাননি সরকারি কর্মীরা। রাজ্য সরকারের যুক্তি এবং আর্থিক চাপ। রাজ্যের পক্ষ থেকে যুক্তি দেখানো হয়েছে যে তাদের আর্থিক সামর্থ্য সীমিত, তাই কেন্দ্রীয় সরকারের সমান হারে DA দেওয়া সম্ভব নয়। একই সঙ্গে তারা প্রশ্ন তোলে, DA আসলেই কি সরকারি কর্মীদের মৌলিক অধিকার হিসেবে গণ্য করা যায়? এই বিষয়টি এখন সুপ্রিম কোর্টের বিচারাধীন। এই কারণে আগামী শুনানি সরকারি কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী অন্তত 25% বকেয়া DA পাওয়ার কথা, তবে পুরো অর্থ কবে মেটানো হবে তার উত্তর মিলতে পারে 26 আগস্টের শুনানিতেই। আর এরই সঙ্গে বাকি সকল বকেয়া কবে দেওয়া হবে সেই নিয়েও সওয়াল জবাব হবে বলে মনে করা হচ্ছে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।